সবাইকে নমস্কার, welcome and welcome back to Tarot with Soumajita. কেমন আছেন আপনারা? মে মাস কীরকম গেল, মে মাসে আমার গাইডেন্স কীরকম লাগলো আমাকে অবশ্যই জানাবেন। আজকে চলে এসেছি রাশিভিত্তিক ফলাফল নিয়ে, মাসিক রাশিফল নিয়ে, এবং আজকের ভিডিও মেষ, সিংহ ও ধনু, অর্থাৎ দ্বাদশ রাশিফলের যে অগ্নিতত্ত্বের যে রাশিগুলি আমরা পাই, মেষ রাশি, সিংহ রাশি এবং ধনু রাশি। জুন মাস কীরকম যেতে চলেছে, জুন মাসের জন্য কি সতর্কতা অবলম্বন করা প্রয়োজন, বা জুন মাসের কি এনার্জিজ রয়েছে এই তিন রাশির জন্য, সেটা আজকে আমরা দেখে নেব। প্রত্যেকটি ভিডিওর মতন আমি এখানেও একটি কথা মেনশন করতে চাইব যে পুরো রিডিংটি কিন্তু সম্পূর্ণ জেনারেল রিডিং হবে, কালেকটিভ রিডিং হবে। তাই আপনার সঙ্গে যতটুকু রেজোনেট করবে আপনি ততটুকুই নেবেন, যেটা করছে না সেটা রেখে দেবেন, সেটি আপনার জন্য ডেফিনেটলি নয়, সেটা অন্য কারোর জন্য হতে পারে। এবং আমাকে অবশ্যই জানাবেন, আর কোনো কোশ্চেন থাকলে সেটাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন সময় নষ্ট না করে আমি এবার সরাসরি ভিডিওয় ঢুকে যাই। জুন মাস, জুন দু হাজার পঁচিশ। অলরেডি আমরা সবাই বছরের হাফ পোর্শন কিন্তু অলমোস্ট কমপ্লিট করে নিয়েছি। আমাদের হাতে রয়েছে এখনও সাত মাস। জুন মাসটিকে ধরে অবশ্যই সেটি সাত মাস। দু হাজার পঁচিশ আমাদের অনেক কিছু দেখালো এবং আমি আগে বলেছিলাম যে আগামী দু হাজার পঁচিশে আরও আরও আমরা অনেক কিছু দেখতে পাবো। তো দেখে নেব মেষ, সিংহ ও ধনু রাশির জন্য জুন টোয়েন্টি টোয়েন্টি ফাইভ কি মেসেজ আসছে।
মেষ সিংহ ধনুর জন্য আমি প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে যে আপনাদের কিছু মানুষের না দীর্ঘ দিন ধরে করে রাখা কোনো প্ল্যান, কোনো প্রোগ্রাম, কোনো খুব শখের কোনো জিনিস অনেক দিন ধরে কোনো বিষয়ে প্ল্যান করেছিলেন বা আশায় বসেছিলেন যে এই ইচ্ছেটা আমার পূরণ হবে, সেটাতে কিন্তু আমি একটু সমস্যা অবশ্যই দেখছি। মেষ সিংহ ধনুরাশির অনেকেরই কিন্তু ভেবেছিলেন যে এই মাসে আমি এই কাজটা করতে পারবো, বা সামনের মাসে আমি অমুকের সঙ্গে দেখা করতে পারবো, বা সামনের মাসে আমি এটা করব ওটা করব, বা আমি হয়তো আমার হয়তো কোনো প্রাপ্তি যোগ তৈরি হবে। এই সমস্ত জিনিসে কিন্তু একটা পোস্টপনমেন্ট আমি দেখতে পাচ্ছি। ক্যান্সেলেশন নয়, কাজটি যে হবেই না এরকমটা কিন্তু নয়, তবে হ্যাঁ একটা পোস্টপনমেন্ট দেখতে পাচ্ছি। সেখান থেকে কিন্তু আপনার মধ্যে একটা অদ্ভুত দুঃখজনক মানসিক একটা পরিস্থিতি তৈরি হবে। তবে ফাইভ অফ কাপসে আমরা যেটা সবসময়তে বলে থাকি যে অনেক সময় কি হয়, আমরা একটা স্পেসিফিক জিনিসের ওপর ফোকাস করার জন্য না আশেপাশে অনেকগুলো অপরচুনিটিস কিন্তু আমরা মিস করে যাই, আশেপাশের অনেকগুলো সুযোগ আমাদের হাতছাড়া হয়ে যায়। আরেকটু চোখ কান খোলা রেখে চলতে হবে এবং ডিভাইন টাইমিং এবং ডেফিনেটলি আপনার যে ঈশ্বরকে পছন্দ, সেটা ইউনিভার্স হতে পারে, সেটা শিব, কালী, দুর্গা, তারা, কৃষ্ণ, যেই হোক না কেন, যে ফরমেশনেই আপনার সেই সুপ্রিম পাওয়ারের প্রতি সেই বিশ্বাসটা, সে সমর্পণটা কিন্তু এই সময় রাখতে হবে। এবং জুন মাসের প্রথম দশ দিনের জন্য অন্তত আমি বলবো যে আপনার একটা ধৈর্যের পরীক্ষা নিচ্ছে ইউনিভার্স। এই পরীক্ষায় যদি উত্তীর্ণ হয়ে যান, দেন সিক্স অফ ওয়ান্ডস, অর্থাৎ আমি এখানে কিন্তু জুনের মাঝামাঝি সময় থেকে আমি চাকরির প্রমোশন, ট্রান্সফার, ঘুরতে যাওয়া, দীর্ঘদিন হয়তো আপনি প্ল্যান করেছিলেন যে পুরী যাব বা বালি যাব, ঠিক আছে, এবং এই ঘোরাটা কিন্তু খুব ছোটোখাটো ঘোরা তো হবেই, ডেফিনেটলি হবে, কিন্তু আমি একটা লং ট্যুরের জায়গাও দেখতে পাচ্ছি যেখানে মোটামুটি আপনারা দশ দিন পনেরো দিন কাটিয়ে আসবেন। সেই লং ট্যুরগুলো কিন্তু জুন মাসের মিডলের পর থেকে কিন্তু একটা সময় শুরু হচ্ছে।
আর একটা ব্যাপার মেষ সিংহ ধনুর জন্য মেসেজ রয়েছে, নতুন কোনো ইনভেস্টমেন্টের জন্য মেষ সিংহ ধনু কিন্তু আবার পুনরায় ভাবতে পারেন। তবে কোনো এক্সপার্টের কাছ থেকে এই সময়ে মার্কেটটাকে স্টাডি করে নিয়ে তারপরে ইকোনমিক্যাল ইনভেস্টমেন্টটা করা কিন্তু ভালো হবে। কারণ আমরা সবাই জানি যে আমাদের দেশ অলরেডি একটি যুদ্ধ পরবর্তী, যুদ্ধ ঠিক না হলেও যুদ্ধের মতন তো খানিকটা অবশ্যই। তো এবং কিছু মিডিয়ার কাছ থেকে আমরা এমন খবরও পাচ্ছি যে অলরেডি কিন্তু কোভিড নাইন্টিনের আরও একটি নতুন আপডেটেড ভার্সন নাকি চলে এসেছে, যেটা আমাদের কারুর জন্যই কিন্তু একদম সুখকর খবর নয়। তো নতুন ইনভেস্টমেন্ট, নতুন প্ল্যানিং, নতুন জায়গায় বাড়ি শিফট বা ফ্ল্যাটে নতুন শিফট হচ্ছেন, এই ধরনের ডিসিশন যারা নিয়েছেন না, তারা প্লিজ আরেকবার একটু ভেবেচিন্তে নিতে পারেন, বাট আউটকামটা কিন্তু এখানে পজিটিভ দেখাচ্ছে। তাই আমি আপনাদেরকে কোনোভাবেই ডিমোটিভেট করছি না। আমি স্পেসিফিক্যালি মানে এটা আমাকে অনেকে রিকোয়েস্ট করেছে যে আপনি লাভ লাইফটা নিয়ে একটু যদি দুটো কথা বলেন। আমি চেষ্টা করি যে এই দশ বারো মিনিটের ভিডিওতে একটা জেনারেল কিছু গাইডেন্স দিয়ে দেওয়ার, বাট এবার থেকে আপনারা লাভ লাইফ নিয়ে কিছু স্পেসিফিক প্রেডিকশন ডেফিনেটলি পাবেন। তো দেখে নেব মেষ সিংহ ধনু রাশির লাভ লাইফ কি বলছে, কেমন যাবে জুন দু হাজার পঁচিশে। একটি কার্ড বেরিয়ে এসেছে, the emperor. ওকে, মেষ সিংহ ধনুর প্রচুর জাতক জাতিকারা কিন্তু খুব তাড়াতাড়ি বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চলেছেন, কংগ্রাচুলেশন। অনেকের রিলেশনশিপে যাদের ফাদার ফিগারের দিক থেকে একটা ব্লকেজেস ছিল, যে বাড়িতে হয়তো বাবা মানছে না বা পিতৃস্থানীয় কোনো একটি বিশেষ ব্যক্তি আপনার রিলেশনশিপের কোনো সমস্যা সৃষ্টি করছে, বাবা মানছে না বা অন্য কেউ পিতৃস্থানীয় লোক এই সম্পর্কের ওপর এমন কিছু করছে বা তার দৃষ্টিকোণ থেকে আপনাদের সম্পর্কটা এমন জায়গায় পৌঁছে গেছে যে আপনারা নিজেদের মধ্যে একটা ব্যালেন্স হারিয়ে ফেলেছেন। যারা এই ধরনের সিচুয়েশনগুলো এতদিন ধরে ডিল করে আসছিলেন তাদের কিন্তু এবার সময় এসেছে উইদিন ফোর উইকস খুব সুন্দরভাবে একটা ব্যালেন্স তৈরি হবে রিলেশনশিপে। জুন মাসে মেষ সিংহ ধনুর কিন্তু সম্পর্কের জায়গাটা সত্যি খুব পজিটিভ, খুবই পজিটিভ। ইভেন কিছু কিছু পার্টনার্স এমনও রয়েছেন যারা না নিজেদের মানে আপনারা হাজব্যান্ড ওয়াইফ বা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড হতে পারেন, আপনি এবং আপনার পার্টনার মিলে নতুন কোনো বিজনেস সেটেল করার কথাও কিন্তু যারা ভাবছেন তাদের জন্য এই সময়টা ডেফিনেটলি ভালো। তবে হ্যাঁ, টাকা পয়সার দিকটা নিয়ে আমি বলবো অবশ্যই একবার দুবার নয়, হাজারবার সেই বিষয়টা নিয়ে মার্কেট স্টাডি করে কোনো এক্সপিরিয়েন্স লোকের কাছ থেকে পরামর্শ নিয়ে তারপরে শুরু করতে। দেখে নিই যে মেষ, সিংহ ও ধনুর জন্য আর কি মেসেজ রয়েছে, এবং রিডিংয়ের শেষে একটি বোনাস থাকবে। দেখুন, এখানেও স্পিরিচুয়াল ইউনিয়ন, অনেক ডিভাইন ফেমিনিন বা ডিভাইন ম্যাসকুলিনের কিন্তু ইউনিয়নের একটা সময় চলে এসেছে এবং তাদের জন্য কিন্তু যাত্রাটা ভীষণ পেনফুল, কারণ টুইন ফ্লেম জার্নি না is very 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 painful. যারা লাবিডাবি রিলেশনশিপে থেকে ভাবছেন যে আপনার পার্টনার আপনার টুইন ফ্লেম না, আপনি একটা কার্মিক রিলেশনশিপে রয়েছেন। দেখে নেব মেষ, সিংহ, ধনুর জন্য আর কি মেসেজ রয়েছে। Okay, solitude, patience and planning, যেটা আমি বলছিলাম যে টাকা পয়সা, ইনভেস্টমেন্ট, নতুন বিজনেস, নতুন বাড়ি, গাড়ি, ফ্ল্যাট, এই জায়গাগুলোকে নিয়ে আরও একটু ধৈর্যের কিন্তু প্রয়োজন রয়েছে এবং রয়েছে সঠিক প্ল্যানিংয়ের। ডিসরাপশন, রিজয়েস ইন সেলিব্রেশন। আমি না এখানে কিছু February, March, September, July, December, June এই মাসগুলোর বর্ন কিছু আমি এখানে এনার্জি পাচ্ছি। হতে পারে যারা দেখছেন এই মুহূর্তে আমার ভিডিও তাদের অনেকেই হয়তো এই মাসে জন্মেছেন, তাদের জন্য I hope কি এই রিডিংটা কিছুটা হলেও রেজোনেট করবে। আমাকে অবশ্যই জানাবেন। লাভ লাইফের দিকটা সত্যি খুব ভালো রয়েছে, কিন্তু যেই দিকটা নিয়ে আমি এবারও সাবধান করব সেটা হচ্ছে আপনার প্ল্যানিংয়ে, আপনার ইনভেস্টমেন্টে, আপনার অর্থনৈতিক জায়গাটা নিয়ে। কাউকে টাকা ধার দেওয়ার আগেও যতটা ভাবতে হবে, কারোর কাছ থেকে টাকা ধার নেওয়ার আগেও ঠিক ততটাই ভাবতে হবে। এবার চলে যাব একটা বোনাস রিডিংয়ে। আমি এখান থেকে একটা টাইম ইভেন্ট প্রেডিক্ট করব। আপনারা, আমি যতক্ষণ এই কার্ডটি শাফল করছি আপনারা মনে মনে যে কোনো একটি কোয়েশ্চেন ভেবে নেবেন এবং দেখে নেব যে আপনার জন্য ডিভাইনের তরফ থেকে টাইমিং কি আসছে।
দেখে নিচ্ছি যে ডিভাইনের তরফ থেকে আপনি মনে মনে যে প্রশ্নটি করেছেন, যে সময়টা আপনি চেয়েছেন, সেটা ঠিক কতদিনের মধ্যে আপনার এই কাজটি সম্পূর্ণ হবে। Within five months. Okay. Work will be on slow mode. Take your chacha's or any uncle's help. এখানেও দেখুন একটা ফাদার ফিগারের এনার্জি কিন্তু আমরা রিসিভ করলাম। ম্যাক্সিমাম ক্ষেত্রে বোধহয় আপনারা আপনাদের রিলেশনশিপ সংক্রান্ত কোশ্চেন করেছিলেন, এটা আমার এনার্জি বলছে। এই ছিল মেষ সিংহ ধনুর জুন মাসের জন্য গাইডেন্স। কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন, আমি আমার সাধ্যমতো আনসার দেওয়ার চেষ্টা করব। নিচে দেওয়া নাম্বারটিতে আপনারা কিন্তু পার্সোনাল অ্যাপয়েন্টমেন্টের জন্য এবং অরিজিনাল ক্রিস্টাল বুকিংয়ের জন্য যোগাযোগ করতে পারবেন। হোয়াটসঅ্যাপ করবেন, সেখানে সমস্ত ডিটেলস আপনাদের বলে দেওয়া হবে। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন এবং আপনাদের পরিচিতদের সাথে প্লিজ চ্যানেলটিকে শেয়ার করে দেবেন, so that I can grow as a reader. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।